বৈদ্যুতিক ক্ষেত্রে একটি ধারকের সঞ্চিত শক্তির যে সূত্রগুলো আছে আমরা এগুলো টেকনিকে মনে রাখার চেষ্টা করব, কারণ উচ্চ মাধ্যমিক অনেক সূত্র আছে যেগুলো মনে রাখা অনেক কঠিন হয়ে যায়। অনেক সূত্রগুলো একবারে যখন মাথায় রাখার চেষ্টা করা হয় তখন সব সূত্র মনে থাকে না। তো আজকে আমরা টেকনিকে এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করব। তো আমরা নবম দশম শ্রেণীতে চলতড়িৎ অধ্যায়ে পড়েছি, সেখানে তড়িৎ ক্ষমতা বা বৈদ্যুতিক ক্ষমতার সূত্রগুলো পড়েছি, কম বেশি এটা আমরা জানি। তারপরও এই সূত্রগুলো আমরা একটি টেকনিকের মাধ্যমে মনে রাখব। বৈদ্যুতিক ক্ষমতার সূত্রগুলো মনে রাখতে গেলে এই অক্ষরগুলো আমাদের লাগবে, ভি, I, P এবং আর। তো এখানে বৈদ্যুতিক ক্ষমতা হলো পি। তো পি ইকুয়াল টু আমরা ভি, I এবং আর এর মাধ্যমে ক্ষমতা বের করব। তো পি ইকুয়াল টু পি এর এক পাশে আছে ভি আই, তো দেব পি ইকুয়াল টু VI। তো অন্য পাশে দুই সূত্রেই আর আছে, কিন্তু আর যখন আয়ের সঙ্গে হবে তখন আমরা দেব I square আর, আবার যখন ভি এর সঙ্গে হবে তখন ভি স্কোয়ার বাই আর, কারণ এখানে আই দুইটা আছে এবং ভি দুইটা আছে। তো যে এইটা হলো V I P I V R, অর্থাৎ এটা মনে রাখতে গেলে এইভাবে মনে রাখবো, very important person I V Rahman. তো এখানে আই দুইটা, ভি দুইটা এবং আর একটা। তো পি ইকুয়াল টু পি এর এক পাশে ভি আই, তাই ভি আই, তো অন্য পাশে I square আর এবং ভি স্কোয়ার বাই আর। তো এই সূত্রের মাধ্যমে এখানে বৈদ্যুতিক ক্ষমতার সূত্র হলো তিনটা। তো আমরা একটি ধারকের সঞ্চিত শক্তির সূত্র তিনটা পাবো। তো এর সঙ্গে কীরকম মিল আছে আমরা বোঝার চেষ্টা করি। তো যেখানে আর আছে সেখানে আমরা বসাবো ধারক সি, এবং যেখানে আই অর্থাৎ তড়িৎ প্রবাহ আছে সেখানে আমরা দেব চার্জ কিউ। তো আমরা সূত্রগুলো লিখব, তিনটা সূত্র।
তো যেখানে ভি স্কোয়ার বাই আর আছে ওইখানে ভি এর কোনো পরিবর্তন হবে না, তো সেখানে দেব ভি স্কোয়ার তো দেবই, আর আর যেখানে নিচে সেখানে আর এর পরিবর্তে যে সি দেব সেটা দেব উপরে। তাহলে ভি স্কোয়ার বাই আর হয়ে গেছে ভি স্কোয়ার সি। এবং যেখানে I square আর আছে আই এর পরিবর্তে দেব কিউ, তাহলে কিউ স্কোয়ার, আর আর এর পরিবর্তে দেব সি, কিন্তু দেব নিচে, আর উপরে থাকলে সি যাবে নিচে, আর নিচে থাকলে সি যাবে উপরে। আর যেখানে ভিআই আছে সেখানে দেবো ভি, আয়ের পরিবর্তে দেব কিউ, আর সবার সামনে দেব হাফ। তাহলে এই আমাদের সূত্রগুলো পেয়ে গেলাম। তো সঞ্চিত শক্তিকে আমরা ডাব্লু অথবা ইপি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমাদের এই সূত্রটা যদি মনে রাখতে পারি তাহলে বৈদ্যুতিক ক্ষেত্রে একটি ধারকে সঞ্চিত শক্তির যে সূত্রগুলো আমরা মনে রাখতে পারবো। শুধু আর এর জায়গায় সি দেব, কিন্তু সি দেওয়ার সময় একটু খেয়াল করতে হবে, আর এর ব্যবহার এখানে দুই জায়গায়, সি এর ব্যবহারও দুই জায়গায়, কিন্তু আর যেখানে উপরে সি দেব নিচে, যেখানে নিচে সেখানে দেব উপরে। বি এর কোনো পরিবর্তন নাই এবং আই এর পরিবর্তে দেব কিউ অর্থাৎ চার্জ, এবং সবার আগে হাফ দেব। তাহলে আমাদের ধারকের সঞ্চিত শক্তির সূত্রগুলো পেয়ে যাব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওটি যদি দেখে উপকৃত হন তাহলে ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আরও একটু বলে রাখি, বৈদ্যুতিক ক্ষমতা মনে রাখার জন্য যে অক্ষরগুলো কাজে লাগবে আমরা এই ছন্দে মনে রাখব, very important person Ivy Rahman. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এখানে আরও একটা কথা বলে রাখি, আমরা জানি V equal to I R. তো এটা যদি আমরা সঞ্চিত শক্তির ধারকে, একটি ধারকের সঞ্চিত শক্তির রাশিমালায় প্রয়োগ করি তখন ভি ইকুয়াল টু আয়ের পরিবর্তে দেব কিউ, আর এর পরিবর্তে দেব সি, কিন্তু নিচে।